এখন প্রশ্ন হচ্ছে, স্পেশাল এক্সিকিউটিভের যারা নাম সিদ্ধান্ত হয়ে গেছে,
অনেকেরই ফোন আসছে যে 10 তারিখের একটি তৈরি করা ভিডিও যা 11 তারিখ শনিবার দিন আমরা পোস্ট করেছিলাম। তো এই ভিডিও করার পর অনেকে বলছেন যে স্পেশাল এক্সিকিউটিভ নাম পরিবর্তন হতে পারে, এই ধরনের বক্তব্য আমরা বলেছি।
এখন প্রশ্ন হচ্ছে, স্পেশাল এক্সিকিউটিভের যারা নাম সিদ্ধান্ত হয়ে গেছে, এখন চিন্তা হচ্ছে কি নতুন করে আবার এটা কি পরিবর্তন হয় কিনা, এই চিন্তা। কিন্তু আমাদের মনে হয় না এই ধরনের সুযোগ এখন আছে মনে, এই ধরনের কোনো সুযোগ আমরা দেখতে পাচ্ছি না।
তো এই ভিডিও করার পর অনেকে বলছেন যে স্পেশাল এক্সিকিউটিভ নাম পরিবর্তন হতে পারে, এই ধরনের বক্তব্য আমরা বলেছি বা হবে না। আমরা এই ভিডিওতে কি বলেছি প্রথমে আপনারা একটু শুনতে পেরেছেন। আমাদের বক্তব্য হচ্ছে জেআরবিটি এই মাসে হতে পারে বা আগে হবে জেআরবিটি, তারপর স্পেশাল এক্সিকিউটিভ হবে, এটা একটা কথা। বা JRBT গ্রুপ ডি যারা অফার তাদের এই জিনিসটা আগে হতে পারে বলে আমরা খবর পাচ্ছি, এটা খবর পেয়েছি আমরা সোর্স থেকে। এখন কথা হচ্ছে অনেকে বলছেন যে স্পেশাল এক্সিকিউটিভ নাকি আমরা বলেছি নাম পরিবর্তন হতে পারে। আমরা বলেছি যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে যারা চিন্তিত যে নাম পরিবর্তন হবে কি হবে না, তবে আমরা দেখছি যে এখানে নাম পরিবর্তনের সুযোগ এখানে খুব নেই, কোনো কিছু পরিবর্তনের সুযোগ নেই। কারণ আমরা বলেছি যেটা অনেকটা শেষ স্টেজে, ফাইনাল স্টেজে এটা চলে গেছে, এখানে সুযোগ খুব বেশি নেই। তবে আমরা একটা কথা বলেছি, তবে খুব বেশি দেরি হলে, আপনারা আবার দেখবেন ভিডিওটি, খুব বেশি দেরি হলে কি হবে আমরা বলতে পারছি না। এখানে খুব বেশি দেরি বলতে এখন যদি প্রসেসটা 6 মাস ডিলে হয়ে যায়,
এখন প্রশ্ন হচ্ছে, স্পেশাল এক্সিকিউটিভের যারা নাম সিদ্ধান্ত হয়ে গেছে, এখন চিন্তা হচ্ছে কি নতুন করে আবার এটা কি পরিবর্তন হয় কিনা, এই চিন্তা। কিন্তু আমাদের মনে হয় না এই ধরনের সুযোগ এখন আছে মনে, এই ধরনের কোনো সুযোগ আমরা দেখতে পাচ্ছি না, কারণ এটা একটা ফাইনাল জায়গাতে চলে গেছে, এটা পরিবর্তন হওয়ার সুযোগ কিন্তু এখন
6 মাস ধরে দিচ্ছে না, তখন আমরা বলেছি তখন কি নাম পরিবর্তন হতে পারে কিনা, তখন আমরা বলেছি। কারণ অনেকে বলছেন যে আমরা কিভাবে বলি যে এখানে দলীয় লোকরা পাবে পাবে না, কে পাবে। আমরা বলছি যে এখানে সিলেকশনটা তো হয়েছে, তবে এখানে সোর্স মারফত, কারণ আমরা এজ এ রিপোর্টার জার্নালিস্ট হিসেবে যেহেতু আমরা জার্নালিজমটা করেছি, আমাদের সার্টিফিকেট আমরা ইউটিউবার ফেসবুকার নই, এখানে শুধুমাত্র ইউটিউবে আমরা একটা প্ল্যাটফর্মে শেয়ার করি, কিন্তু পাশাপাশি আমরা অন্যান্য মিডিয়াতে আমরা কাজ করি, যেহেতু আমরা জানি যে আমাদের সোর্স মারফত যে খবরটা আমরা পাই সেটা আমরা বলছি। এখানে স্পেশাল এক্সিকিউটিভ দলীয় ছেলে পাবে না, কারা পাবে কি হবে, এটা যখন দেবে তারপর এটা বোঝা যাবে আমরা কি বলছি, কি বলতে চাইছি বা কি হচ্ছে, এটা পরে বলবো। আমরা সোর্স মারফত আমরা বলতেই পারি, এটা নিয়ে খুব বেশি কারোর বলার কোনো জায়গা কি আছে সেটা হচ্ছে কোনো আইনি ব্যাপার থাকলে কি কিছু বলে এটা করতে পারে, আইনি আদালত খোলা সবার জন্য রয়েছে, এতে আমাদের কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। কিন্তু আমরা সোর্স মারফত যারা জানতে পারছি সেটা আমরা বলতেই পারি এখানে, কিন্তু কোথায় আমরা বলিনি স্পেশাল এক্সিকিউটিভের নাম চেঞ্জ হয়ে যাবে। খুব বেশি দেরি হলে, আপনারা আবার দেখবেন ভিডিওটি, খুব বেশি দেরি হলে কি হবে আমরা বলতে পারছি না। এখানে খুব বেশি দেরি বলতে এখন যদি প্রসেসটা 6 মাস ডিলে হয়ে যায়, 6 মাস ধরে দিচ্ছে না, তখন আমরা বলেছি তখন কি নাম পরিবর্তন হতে পারে কিনা, তখন আমরা বলেছি।
এখন চাকরি যারা নাম গেছে বা সিলেকশন হয়েছে সেটা সরকারি বিষয়, এখানে কোনো ভূমিকা নতুন করে থাকবে বলে আমাদের এই ধরনের বিষয় কিন্তু আপডেট আমরা জানি না। স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আজকে কালকে হচ্ছে এমন না, চলছে। এবং আপনারা অবশ্যই অধিবেশনে নজর আপনারা রাখুন, কি করতে চাইছে সরকার, স্পেশাল এক্সিকিউটিভ মুখ্যমন্ত্রী বারবার বলছেন এবং এটা অধিবেশনে বলে দেবেন বলে আমরা মনে করি। এবং জেআরবিটির প্রসঙ্গটাও অধিবেশনে লক্ষ্য রাখলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে বলে এখান থেকে আপনার তথ্য পেয়ে যাবেন বলে আমরা আশাবাদী। এখন প্রশ্ন হচ্ছে, স্পেশাল এক্সিকিউটিভের যারা নাম সিদ্ধান্ত হয়ে গেছে, এখন চিন্তা হচ্ছে কি নতুন করে আবার এটা কি পরিবর্তন হয় কিনা, এই চিন্তা। কিন্তু আমাদের মনে হয় না এই ধরনের সুযোগ এখন আছে মনে, এই ধরনের কোনো সুযোগ আমরা দেখতে পাচ্ছি না, কারণ এটা একটা ফাইনাল জায়গাতে চলে গেছে। যদি দেরি হয় তারপরে কি হবে সেটা নিয়ে বলা বড় মুশকিল। অধিবেশন চলছে এবং আপনারা অবশ্যই অধিবেশনে নজর আপনারা রাখুন, কি করতে চাইছে সরকার, স্পেশাল এক্সিকিউটিভ মুখ্যমন্ত্রী বারবার বলছেন এবং এটা অধিবেশনে বলে দেবেন বলে আমরা মনে করি। এবং জেআরবিটির প্রসঙ্গটাও অধিবেশনে লক্ষ্য রাখলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে বলে এখান থেকে আপনার তথ্য পেয়ে যাবেন বলে আমরা আশাবাদী।